হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে পাবদা মাছের খুবই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই গরমে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপিটি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন। তো পাবদা মাছ রান্না করব আজকে পটল আর আলু দিয়ে, এই সবজিগুলো দিয়ে পাবদা মাছের এই রেসিপিটি তৈরি করব। আজকের এই রেসিপিটি রান্না করার জন্য প্রথমে পাবদা মাছগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য পাবদা মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর মাছগুলো একটু হালকা ভেজে নেব। পটল আলুগুলো আমি একটু লম্বাটি করে কেটে দিয়েছি, এটা দেখতে সুন্দর দেখায়, খেতেও ভীষণ ভালো লাগে। আর পাবদা মাছের পাতলা ঝোলটা তো ভীষণই ভালো লাগবে গরম ভাতের সাথে খেতে। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসা আগ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। গরম তেলে পাবদা মাছগুলো ভেজে নেওয়ার সময় একটু সাবধানে ভাজতে হবে, কারণ এই মাছগুলো একটু তেল ছিটে ছিটে আসে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হালকা একটু জাস্ট উল্টে পাল্টে নেব মাছগুলো গরম তেলের মধ্যে। তো একটু সাবধানে দিতে হবে, নয়তো তেল ছিটে যাওয়ার সম্ভাবনা আছে। পাবদা মাছ, পটল, আলু দিয়ে আজকের এই মাছের পাতলা ঝোল রেসিপিটি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে রান্না করা যায়। অল্প সময়ে সুস্বাদু খাবারগুলোকে ম্যাজিক আইটেমও বলা যায় বা ম্যাজিক রেসিপিও বলা যায়। তা আমি এটা বললাম আর কি। তো মাছগুলো আমি উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। 1 মিনিটের মতো মাছগুলো ভেজে নেব আর 4 মিনিটের মধ্যে মাছের ঝোল রেসিপিটি রান্না শেষ করব। দ্বিতীয় স্টেপে চলে এসেছি। এই গরম তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো। দেখতে খুব সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, যেমন দেখতে লাগছে খেতেও ঠিক তেমনই ভালো লেগেছে এই রেসিপিটি। যদি কেউ রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। উইদাউট পেঁয়াজ রসুন এই রেসিপিটি, মাছের পাতলা ঝোল রেসিপিটি গ্যারান্টি সহকারে বলতে পারি খুবই ভালো লাগবে। কালো জিরে, তারপর মেথি, তারপর সব এই টাইপের মশলাগুলো আমাদের শরীরের জন্য, মানবদেহের জন্য খুবই উপকারী। তো এখন সবজিগুলোর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু 3-4টা কাঁচামরিচ রয়েছে। কাঁচামরিচের ফ্লেভারটা তরকারির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো একটু মেখে সরি, একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। যেহেতু পাতলা পাতলা ঝোল করব, তাহলে তো একটু পরিমাণটা একটু বেশি দিতেই হবে। চুলার হিটটা মিডিয়াম টু হাইতে রেখে তারপর আজকে রান্নাটা করছি। একটু অপেক্ষা করব জলটা একটু ফুটে আসা আগ পর্যন্ত। বেশি একটা সময় লাগবে না, যেহেতু চুলার আঁচটা বাড়ানো আছে। এই যে চলে এসেছে, ফুটে উঠেছে জলটা। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি অ্যাড করব জিরে বাটা। জিরে বাটা দেওয়া যায়, আবার ধনে পাতার কুচিও দেওয়া যায়, তবে আজকে জিরে বাটাটা দিয়ে রান্না করছি। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর জিরে বাটাটা দেওয়ার পর এই পর্যায়ে আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্লেটটাতে একটু জল ছিল, মাছের জলটাই ছিল, দিয়ে দিলাম এটা। পর্যাপ্ত পরিমাণ ঝোলটা আমার দেওয়া হয়ে গেছে। মাছগুলো একটু চারপাশটাতে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আজকের এই মাছের ঝোল রেসিপিটি আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখিনি, ঢাকনা না ঢেকেই রান্না করেছি, কারণ পটল খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলুগুলো পটলের মতো খুব চিকন চিকন করে কেটে দিয়েছি, এটাও সিদ্ধ হতে কম সময় লাগবে, যে কারণে বলেছি 5 মিনিটে রান্নাটা শেষ করে নেব। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এই যে দেখুন, যখন চুলার আঁচটা কমানো হবে বা নামানো হবে তখন এই রেসিপিটির কালারটা খুব সুন্দর চলে আসবে। তো এই যে আমার তৈরি হয়ে গেল পাবদা মাছ দিয়ে পটল আলুর পাতলা ঝোল রেসিপিটি। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি রেসিপির ভিডিওটির সাথে থাকার জন্য। আর প্রত্যাশা রাখছি সবসময় Popys World-এর সাথে থাকবেন। আর হ্যাঁ, এই গরমের মধ্যে এই পাতলা ঝোল রেসিপিটি খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আমি সাদা ভাতের সাথে নিয়ে নিলাম পটল দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল রেসিপিটি, খুবই টেস্টি হয়েছে। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই রাখছি।